হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক জায়গার ভিতরে বসা, তেনার কওমের লোক হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আইসা প্রস্তাব দিলেন, ও গো আল্লাহর পয়গম্বর মুসা, আমাদের এলাকার ভিতরে কোনো বৃষ্টি নাই, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে পানি দেয়, বৃষ্টি দেয়। আমাদের যত গবাদি পশু আছে, এমনকি আমরা নিজেরাও পানির অভাবগ্রস্ত, আমাদের কাছে কোনো পানি নাই, জমিনে জমিন থেকেও কোনো পানি নাই, আসমান থেকেও কোনো পানি নাই। আপনি তো আল্লাহর নবী, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাআলা হয়তো বা আমাদেরকে পানি দেবে। তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার কওমের লোকজনদেরকে সঙ্গে নিয়ে প্রায় চুয়াত্তর হাজার মানুষ নিয়ে তিনি জঙ্গলের ভেতরে চলে গেলেন। জঙ্গলের ভেতরে গিয়া আল্লাহর কাছে দোয়া করতেছে আর বলতেছেন, মালিক, এই আমার কওমের ভেতরে কোনো পানি নাই, ও দয়ার মালিক, পানির ব্যবস্থা করে দেন, পানির ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা আসমান থেকে মুসা নবীর ডাক দিয়ে বলে, রে মুসা, অতক্ষণ পর্যন্ত তোমার দোয়া কবুল করব না যতক্ষণ পর্যন্ত তোমার এই কওমের ভিতরে একজন গুনাহগার আছে, যেই গুনাহগার লাগাতার চল্লিশটা বছর ধইরা জিনা করে। কি করে? চল্লিশটা বছর হচ্ছে একজন জিনাকারী আছে, জিনা করে। এই জিনাকারী যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে যাবে না ততক্ষণ পর্যন্ত আমি তোমার দোয়া কবুল করব না, আর ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে পানিও দিব না। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম সমস্ত উপস্থিতি লোকদেরকে লক্ষ্য করে বললেন, করে বললেন, এই আমার কওমের লোক, কে আছো এর ভিতরে জিনাকারী যে লাগাতার চল্লিশ বছর থেকে জিনা করতেছো, যদি তুমি এখান থেকে না ওঠো ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে না, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে পানিও দেবে না। তাড়াতাড়ি উঠিয়া ভাগিয়া যাও, তারপর আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন। এইবার যে জিনাকারী লাগাতার চল্লিশটা বছর ধরে জিনা করতেছে, সে এবার আশপাশ নজর কইরা দেখে কেউ আর তো কোনো গুনাহগারী নাই, কেউ তো কোনো গুনাহকারী নাই, আশপাশ চেয়ে দেখে কেউ তো ওঠে না। তখন সে নিজেই বুঝতে পারছে গুনাহকারী তো আমি, আমি যদি এখান থেকে না উঠি তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না, আর আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বৃষ্টিও দেবে না। এইবার গুনাহগার জেনাকারী আল্লাহ তাআলার কাছে দুইটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে দোয়া করতেছি আর তওবা করতেছি, রে মালিক, চল্লিশটা বছর দইরা জিনা করলাম, চল্লিশটা বছর গুনাহের কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম রে মালিক, চল্লিশটা বছর কোনোদিন মানুষের সামনে আমার বেউজ্জতি করলেন না, আজকে কি মুসা নবীর সামনে চুয়াত্তর হাজার মানুষের সামনে কি আমার বেউজ্জতি করবেন? ও দয়ার মালিক, তওবা করলাম রে মালিক, আর জীবনে কোনোদিন গুনাহের কাজ করব না, আর জীবনে কোনোদিন খারাপ কাজ করব না, আর কোনোদিন গুনাহের দিকে চেয়েও দেখব না রে মালিক, আমার তওবারে কবুল করিয়া নেন, আমারে মাফ করিয়া দেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানের দিকে নজর করে দেখে এখনো জিনাকারী ওঠে নাই, এখনো গুনাহকারী ওঠে নাই। হঠাৎ কইরা মেঘের দিকে চেয়ে দেখেন মেঘ করা শুরু করছে, বৃষ্টি আসবে আসবে ভাব। এমন সময় বৃষ্টিও চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা নবী বলে, ওগো মালিক, আপনি কিছুক্ষণ আগেই বললেন গুনাহকারী আছে, যে গুনাহগার লাগাতার চল্লিশ বছর যাবত গুনাহ করতেছে, ও দয়ার মালিক, গুনাহগার তো এখনো ওঠে নাই, আপনি তো আবার বৃষ্টিও দিয়া দিলেন। এতগুলো মানুষের সামনে যে আমি বললাম, এ জিনাকারী কে আসো, জিনাকারী দ্রুত উঠে যাও, না ছাড়া আল্লাহ বৃষ্টি দেবে না, কিন্তু জিনাকারী তো এখনো ওঠে নাই, আপনি তো বৃষ্টি দিয়ে দিলেন, লাঞ্ছিত কেন করলেন? আমার আল্লাহ মুসা নবীর ডাক দিয়ে বলে, রে মুসা, আমি আল্লাহ যার কারণে বলছিলাম বৃষ্টি দিব না, আমি আল্লাহ তার কারণেই বৃষ্টি দিছি। কি আমি যা বলছিলাম যে যার কারণে বৃষ্টি দিব না, যার কারণে দোয়া কবুল করতেছি না, আমি তার কারণেই কি করছি বৃষ্টি। মুসা নবী আল্লাহরে ডাক দিয়ে বলে, রে মালিক, আমার বুঝে আসে না, আপনি বললেন বৃষ্টি দিবেন না, গুনাহগার আছে, গুনাহগার রে তাড়াতাড়ি হটায়া দাও, আবার আপনি আবার বলতেছেন ওই গুনাহকারীর কারণে আপনি বৃষ্টি দিলেন। আল্লাহ তাআলা মুসা নবীর ডাক দিয়ে বলে, রে মুসা, আমি আল্লাহ যখন তোমারে বললাম তোমার দোয়া আমি অতক্ষণ কবুল করব না যতক্ষণ পর্যন্ত জিনাকারী না উঠবে, তুমি যখন ময়দানের ভিতরে ঘোষণা করলে এ কে আসো জিনাকারী তাড়াতাড়ি ভাগো, যখন তুমি তাকে এই কথা বলেছো তখন সে আমার কাছে এমন অনুতপ্ত, এত খাস নিয়তে খাস দিলে আমার কাছে তওবা করছে, আমি আল্লাহ তার তওবাটা এমন ভাবে কবুল করছি, আমি আল্লাহ তার তওবা কবুল কইরা তার চল্লিশ বছরের জীবনের যত জিনার গুনাহ ছিল তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ তারে নিষ্পাপ বানাইয়া দিছি। এজন্য তওবা করা দরকার আছে না নাই? তওবা করা দরকার আছে না নাই? এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম। বলেন যদি পারেন, বলেন। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলের দরজা হইতে ফিরিয়া, সকলের দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ কইরা দেন রব্বানা, দয়া করে মাফ কইরা দেন রব্বানা। আদর করিয়া মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো মালিক কেমনে চাইয়া দেখিবে। তওবা চাওয়া দরকার আছে না নাই? তওবা করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সময় দিয়েছেন, হায়াত দিয়েছেন, এখনো সুযোগ আছে, তওবা করেন। যদি তওবা কইরা থেকে বিদায় নিয়ে চলে যেতে পারেন, দুনিয়া তো বাদশা, আখিরাতেও বাদশা হয়ে যাবেন কি যাবেন না? কি যাবেন না? এজন্য ভাই, দুনিয়ার ভিতরে আসছেনই যেহেতু ইবাদত করাও লাগবেই, এর কোনো বিকল্প কোনো রাস্তা আছে? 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 এর যদি কোনো বিকল্প রাস্তা থাকতো তাহলে না একটা কথা ছিল। দুনিয়াতে আসছে মুসাফির, এক জায়গায় ঘুরতে গেছে, কতক্ষণ? একদিন, দুই দিন, সর্বোচ্চ তিন দিন, চার দিন, পাঁচ দিন, তারপর আবার কি বাড়িতে কি আসাই? দুনিয়ার ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাই আমাদেরকে পাঠাইছেন মুসাফির হিসেবে। কি হিসাবে? ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে দুনিয়ার ভিতরে পাঠাইলেন আমল করানোর জন্য, বন্দেগী করানোর জন্য। আমার আল্লাহ তাআলা যখন আমাদেরকে দুনিয়ার ভেতরে পাঠাইছেন, আমার আল্লাহ তাআলা আমাদের কাছে কিছু ওয়াদাবদ্ধ করে নিয়েছিলেন। কি করে নিয়েছিলেন? দুনিয়ার ভিতরে যখন আমরা আসব, তার আগে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছিলেন তোমাদের রব কে? তখন আমরা সকলেই বলেছিলাম রব্বি আল্লাহ। আমরা তখন সকলেই বলেছিলাম আপনি আমাদের আল্লাহ। আল্লাহ তাআলা বললেন না না, এরকম ভাবে বললে হবে না, দুনিয়ার ভেতরে যাও, দুনিয়ার ভেতরে যাইয়া আমি আল্লাহ যে কাজগুলো করার জন্য তোমাদেরকে বলছি, যদি ওই কাজকর্মগুলো যদি করো তাহলে না বোঝা যাবে তোমরা আমি আল্লাহকে রব হিসেবে মানো। আর যদি মালিকের বিধান অনুযায়ী নিজেদের জীবনকে না করেন, মালিকের কথা অনুযায়ী নিজেদের জীবনকে বাস্তবায়ন না করেন, তাহলে কে রব মানা হলো? আপনারা আমার অধীনস্থ, আমি আপনাদের মুনিব, আমি আপনাদেরকে একটা কথা বলছি, এই কাজটা করতে হবে, আপনি আর উল্টা আমরা ছাড়িয়ে দিচ্ছেন। মিয়া, আপনি করছেন বিদায় কি করা লাগবে আমারে? তাহলে কি আপনারা আমার অধীনস্থ? বলে না, অধীনস্থ কে? যে মুনিব যেইটা বলবে সেটা সে কি মেনে নেবে? আল্লাহ তাআলা হচ্ছেন মালিক, রব, তিনি যে হুকুম আমাদেরকে দিয়েছেন মানতেই হবে, বিকল্প কোনো পথ নাই। তাহলে মানতেই যেহেতু হবে, তাহলে মিশেই এদিক সেদিক ছোটাছুটি ঘোরাঘুরি করে কোনো লাভ আছে?